দেখুন, আমি আমার নিজের লেখা একটা কবিতার একটা লাইন উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে কবিতা পাঠ দাদুর ছবি দেখলে মনটা ভরে যায়। তো যাকে প্রহার করা হচ্ছে তিনি একজন দাদু।
আমরা তিন দিন যে বিরাট ইসালে সোয়াব ফুরফুরা শরীফ ইসালে সোয়াবে আমরা দেখেছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের যে আগমন ঘটে, লক্ষ লক্ষ মানুষ এই ফুরফুরা শরীফে ইসালে সোয়াবকে কেন্দ্র করে এখানে উপস্থিত হন। এখানে বিভিন্ন দরবার আছে, দরবারে মানুষ আসেন, দোয়া নিতে আসেন, হিন্দু মুসলমান সমস্ত ধর্মেরই মানুষ আসেন। আমরা পেয়েছি যে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর ভাইপো, আচ্ছা আমরা ওনাকে পেয়েছি এবং ওনার সঙ্গে জাস্ট একটু কথা বলবো। কেমন লাগছে আজকে ফুরফুরা শরীফ এসে?
দেখুন, আমি প্রথম বছর এখানে এলাম, তো এসে যে দেখলাম একটা অর্গানাইজড ওয়েতে পুরো ব্যাপারটা সাজানো এবং খুব ডিসিপ্লিনভাবে সব কিছু চলছে, কোনো তাড়াহুড়ো নেই, কোনো মানুষের মধ্যে একটা মেলবন্ধন, ভ্রাতৃত্বের বার্তা, তো এইসব দেখলে ভালো লাগে অবশ্যই। তো দেখুন, আমরা এই এই মাটিতে এই মাটিতে সব যেসব গুণীজনরা জন্মেছে, দিনে প্রতি সময়ের সময়ে নতুন নতুন সব বিদ্বজ্জনেরা এসেছে এই মাটিতে। রবীন্দ্রনাথের মাটি এটা, এটা নজরুলের মাটি। এই মাটিতে যদি কোনো রাজনৈতিক বা অরাজনৈতিক শক্তি শুধুমাত্র ধর্মের ভিত্তিতে মানুষকে আলাদা করতে চায়, মানুষকে ভাগ করতে চায়, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। তাদের এই মাটিতে কোনো জায়গা কোনোদিন হতে পারে না।
কিন্তু আমরা আপনি যেটা বললেন একদমই ঠিক, কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি কোনো একটা সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে, কখনো বাসে, কখনো ট্রেনে, কখনো মাথায় টুপি আছে তাকে, বয়স্ক মানুষ তাকে গালিগালাজ করা হচ্ছে, বা বিভিন্ন সময় কোথাও মুসলিম নাম শুনেই তাদেরকে হেনস্থা করা হচ্ছে। এই যে একটা ট্রেন্ড চলছে, তো এইটার নিষ্পত্তি কি হবে?
দেখুন, এটা একটা বিকৃত মানসিকতার এটা পরিচয়। তো আমি বলবো তাদের শুভবুদ্ধির উদয় হোক। এই ধর্মের ভিত্তিতে মানুষকে আলাদা করার যে এই নির্মম প্রচেষ্টা, এই প্রচেষ্টার বিরুদ্ধে আমরা গর্জে উঠব আগামী দিনে। তো সেটা যেভাবে রাস্তা আমাদের নিয়ে যাবে সেইভাবে করবো আমরা আমাদের মতো করে, কিন্তু আলটিমেট যে ভ্রাতৃত্বের সৌভ্রাতৃত্বের এই বাংলা আমাদের, আমাদের গর্বের বাংলা, এই মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি, এই মাটিকে কুলুষিত হতে আমরা কেউ দেব না।
এবং একদমই আমরা মাত্র দু তিন দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা বিভিন্ন রাজনৈতিক নেতাও পোস্ট করছে, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি ট্রেনের মধ্যে একজন বয়স্ক মানুষ বসে আছেন, তাকে একটা মহিলা অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং চড় থাপ্পড়ও মারছেন, গালিগালাজ করছেন, তাকে বলছেন নাকি তিনি ভিডিও করছেন, এমনটা সন্দেহ। পরবর্তী ক্ষেত্রে কিন্তু পাওয়া গেছে যেটা তার ভিডিও মানে অসাবধানতা বসা ভিডিও চালু হয়েছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আমি আমার নিজের লেখা একটা কবিতার একটা লাইন উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে কবিতা পাঠ দাদুর ছবি দেখলে মনটা ভরে যায়। তো যাকে প্রহার করা হচ্ছে তিনি একজন দাদু। তো যদি তিনি কোনো ভুল করে থাকেন তার জন্য তদন্ত আছে, তার জন্য সেই নিয়মে আমাদের হাঁটতে হবে। কিন্তু সেই সবের তোয়াক্কা না করে নিজের হাতে আইন তুলে নিয়ে এইভাবে একটি মুরব্বী মানুষের প্রতি যে ব্যভিচার করা হয়েছে, এটাকে আমি কোনোদিনই সাপোর্ট করি না।
আজকে এই ফুরফুরার আহ, মাটিতে এ প্রথমবার এলেন আমি যেটা শুনলাম, তো কেমন লাগছে এবং কি বলবেন, মানে দর্শকদের জন্য কি বার্তা দেবেন?
দেখুন, আজকে ইসালে সোয়াবের দ্বিতীয় দিন, আগামীকাল অন্তিম দিন। আগামীকাল আশা করছি আজকের থেকেও বেশি ভিড় হবে এখানে। তো আমি প্রথমেই যেটা বললাম যে একটা ডিসিপ্লিন ওয়েতে সবকিছু চলছে, যেটা দেখতে খুব ভালো লাগে। একটা চোখের শান্তি, মনের শান্তি, সবকিছুর ব্যাপার থাকে। তো এত সুন্দরভাবে অর্গানাইজড ওয়েতে একটা উৎসব হচ্ছে, যে উৎসবে এত মানুষের সমাগম, তো এটা দেখে খুব ভালো লাগছে। এইভাবেই আমাদেরকে আগামী দিন এগিয়ে যেতে হবে, এটুকুই বলতে পারি।
ধন্যবাদ। আপনার নামটা একটু বলুন।
আমার নাম সৌভিক চক্রবর্তী, আমি একজন অভিনেতা
ধন্যবাদ। টলি টলিউডে
টলিউডের। আমি আহ, চিরসাথী সিরিয়াল স্টার জলসায়, সেখানে আলী তিতাসের গল্প, তো আমি আলীর চরিত্রে অভিনয় করেছি। পর পরবর্তীকালে কিরণমালা সিরিয়ালে অরুণ বরুণ কিরণমালা, তো সেখানে আমি অরুণের চরিত্রে অভিনয় করেছি। এরকম আরও প্রজেক্ট আছে, তো যখন যেমন কাজ আসে একটু ভালো চরিত্রের সন্ধানে থাকি, চরিত্র পছন্দ হলে সেই কাজ আমি করি।
ধন্যবাদ।